বন্ধুরা, আজকের ভিডিওতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কতখানি পত্নী প্রেমী ছিলেন সেই গল্পগুলিই বলবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দুই বিবাহ। প্রথম স্ত্রীর নাম শান্তি দেবী, দ্বিতীয় স্ত্রীর নাম হিরণ্ময়ী দেবী। তবে শরৎচন্দ্র জীবনে বেশিরভাগ সময়টা কাটিয়েছেন দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর সঙ্গে। এর প্রধান কারণ ছিল প্রথম স্ত্রী শান্তি দেবীর সঙ্গে তার বৈবাহিক জীবন ছিল মাত্র বছর দুই। সে সময় শরৎচন্দ্র ও শান্তি দেবীর এক পুত্র সন্তানও হয়। দুজনেই প্লেগ আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। শান্তিদেবীর মৃত্যুতে শরৎচন্দ্র মানসিক দুরবস্থার কথা শরৎচন্দ্রের রেগুনির বন্ধু গিরীন্দ্রনাথ সরকার তার ব্রাহ্মদেশে শরৎচন্দ্র গ্রন্থে লিখেছেন, শান্তিদেবী সংসারে সুখ দুঃখ কষ্ট তুচ্ছ করিয়া পরলোক চলিয়া গেলেন। শরৎচন্দ্র পলকহীন দৃষ্টিতে স্ত্রীর মৃত বিবর্ণ মুখের দিকে চাহিয়া কাঁদিয়া উঠিলেন, সব দেহের ওপর আছড়াইয়া পড়িলেন এবং ওগো কোথা গেলে গো, তুমি আমার সকল অবস্থার সাথী ছিলে বলিয়া বালকের ন্যায় কাঁদিয়া উঠিলেন। শরৎচন্দ্র প্রথম স্ত্রী শান্তিদেবীর জন্য অনেকদিন শোকাচ্ছন্ন ছিলেন। তিনি দুর্গাবাড়িতে যথারীতি স্ত্রীর শ্রাদ্ধও করেছিলেন। আনুমানিক 1912 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে শরৎচন্দ্র দ্বিতীয় বিবাহ করেন হিরণ্ময়ী দেবীর সঙ্গে। হিরণ্ময়ী দেবী খুব স্বামী সোহাগিনী ছিলেন। রেগুনি চাকরি সূত্রে থাকাকালীন হিরণ্ময়ী দেবী নিজের হাতে যত্ন সহকারে পরিপাটি করে রেঁধে শরৎচন্দ্রকে খাওয়াতেন। পরে শরৎচন্দ্রের আর্থিক অবস্থা কিছুটা উন্নতি হলে শরৎচন্দ্র স্ত্রী পরিশ্রম লাঘব করতে রান্নার লোকের ব্যবস্থা করেছিলেন। শরৎচন্দ্র একেবারেই ভোজনবিলাসী ছিলেন না, কিন্তু হিরণ্ময়ী দেবী স্বামীকে ছাড়তেন না, জোর করে আহার করাতেন। স্ত্রীর এই খাওয়ানোর জুলুমের কথা নিয়ে শরৎচন্দ্র লীলারানী গঙ্গোপাধ্যায়কে একবার এক পত্রে লিখেছিলেন, কোনো কালে আমি অম্বলের রুগী নই, এত কম খাই যে অম্বল পর্যন্ত আমার কাছে ঘেঁষে না, পাছে তাকেও অনাহারে শুকিয়ে মরতে হয়। কি যে সেদিন জোর করে ছাইপাশ কতগুলো ঘরের তৈরি করা সন্দেশ খাইয়ে দিলে যে আজও তার ঢেকুর উঠছে। হিরণ্ময়ী দেবী তার স্বামীর খাওয়া দাওয়ার ব্যাপারে কিরূপ যত্ন করতেন এই চিঠি তার একটি প্রধান সাক্ষ্য। শরৎচন্দ্র তার স্ত্রী হিরণ্ময়ী দেবীকে কতখানি ভালোবাসতেন তারই একটি উদাহরণ দিচ্ছি। হিরণ্ময়ী দেবীর পেটে যখন প্রথম টিউমার দেখা দেয় তখন ডাক্তার দেখে অপারেশন করবার উপদেশ দেন এবং একথাও বলেন যে অপারেশন না করলে এই টিউমার দিন দিন বেড়ে যেতে থাকবে। অপারেশন করতে গিয়ে পাছে হিরণ্ময়ী দেবীকে হারাতে হয়, এই ভয়ে শরৎচন্দ্র কিছুতেই অপারেশন করতে দিলেন না।
হিরণ্ময়ী দেবী সর্বদাই পূজা অর্চনায় মেতে থাকতেন। শরৎচন্দ্র শিবপুরে থাকার সময় একবার স্ত্রীর অনুরোধে কাশী গিয়ে কিছুদিন ছিলেন। সেই সময় তিনি কাশী থেকে তার অধিকাংশ গ্রন্থ প্রকাশক হরিদাস চট্টোপাধ্যায়কে এক পত্রে লিখেছিলেন, এখানে ভারী গরম পড়েছে, আর এক মুহূর্ত মন টেকে না। একটা ব্রত উদযাপন আছে এর, সদুই টাকা পাঠিয়ে দেবেন। এক ছত্র লিখতে পারছি না, ভারী বিশ্রী দেশ। গত 45 দিন কলম নিয়ে বসি আর ঘন্টা দুই চুপ করে থেকে উঠে পড়ি। এই চিঠিখানিতে দেখা যায় যে কাশীতে শরৎচন্দ্র তখন আর এক মুহূর্ত মন না টিকলেও স্ত্রীর ব্রত উদযাপনের জন্যই তিনি অত অসুবিধা ভোগ করেও চৈত্র মাসটা কাশীতেই কাটিয়েছিলেন। হিরণ্ময়ী দেবী ও শরৎচন্দ্রের কোনো সন্তান ছিল না। শরৎচন্দ্রের কনিষ্ঠ ভ্রাতা প্রকাশবাবুর কন্যা মুকুলমালা এবং পুত্র অমল কুমারকে শরৎচন্দ্র ও হিরণ্ময়ী দেবী নিজের পুত্র ও কন্যার মতো আদর, যত্ন ও স্নেহে বড় করেছিলেন। শরৎচন্দ্র তার ভ্রাতা প্রকাশবাবুর বিয়ে দিয়ে ভ্রাতা ও ভ্রাতৃবধূকে নিজের কাছেই রেখেছিলেন। এই ছোট্ট পরিবারের মধ্যে শরৎচন্দ্র শান্তিতে দিন কাটাতেন। 1937 সালের পর থেকে শরৎচন্দ্র অসুস্থ হতে শুরু করে। এই সময় তার যকৃতে ক্যান্সার ধরা পড়ে। সেই সময় স্বাস্থ্য পরিবর্তনের জন্য দেশ ছাড়তেন লোকে। শরৎচন্দ্র মহাশয়ও কলকাতা থেকে দেওঘরে যান স্বাস্থ্য পরিবর্তনের জন্য। শরৎচন্দ্র দেওঘরে পৌঁছে স্ত্রীকে চিঠি লিখে পৌঁছানোর খবর দিয়েছিলেন এবং চিঠিতে লিখেছিলেন, বড় বউ, সকলে বলছেন এক মাস দু মাস থাকতে পারলে শরীর সম্পূর্ণ ভালো হয়ে যাবে। দেখি কতদিন থাকতে পারি। ভাবনা আমার তোমার জন্যই, পাছে অসাবধানে তোমার অসুখ বিসুখ করে। তোমার অসুখ করেছে যেদিন কানে শুনতে পাবো সেই দিন দেওঘর ছেড়ে কলকাতায় চলে যাব। তবে শেষ রক্ষা হয়নি। 1938 সালে অস্ত্রোপচার করতে গিয়ে 16ই জানুয়ারি সকাল 10টায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেহ ছাড়েন। শরৎচন্দ্র মৃত্যুর কয়েকদিন আগে স্ত্রী হিরণ্ময়ী দেবীকে তার সম্পত্তির উত্তরাধিকারিণী করে যান। শরৎচন্দ্রের মৃত্যুর পর হিরণ্ময়ী দেবী প্রায় 23 বছর বেঁচেছিলেন। হিরণ্ময়ী দেবীর মৃত্যুর তারিখ 15ই ভাদ্র 1367 সাল। স্বামীর মৃত্যুর পর হিরণ্ময়ী দেবী অত্যন্ত ভেঙে পড়েছিলেন। প্রতি বছর শরৎচন্দ্রের মৃত্যু তারিখ 2রা মাঘ বছরের এই দিনটিকে হিরণ্ময়ী দেবী তার স্বামীর মৃত্যুদিন বলে অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করতেন। এই দিনটি তিনি তার স্বামীর ধ্যান ধারণা করে এবং নিরাম্ভু উপবাস করেন। মৃত্যুর আগে পর্যন্ত এইভাবেই কাটিয়েছিলেন হিরণ্ময়ী দেবী।
আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। Till then, tata, bye.